করবে। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি। আমি বলছি আমার বাপের টাকা, কারো বাপের টাকা না। কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। আরে চোদ্দ পুরুষ তুলবো রে,
দিলীপদা, এরাও কি তৃণমূলী?
সব তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, চেঁচাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তা চেঁচাতে দাও।
বাড়ি বাড়িটা বাড়ি চল
হ্যাঁ,
কি আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
কোনো বিক্ষোভ না। জিজ্ঞেস করছে কেন এসছেন, আমি আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো।
उठा उठा बुस सामने जा, नमकार रहा, सामने जा, सामने जा।
কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এরা আসা হয়নি? সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে।
দাদা, ওরা অভিযোগ করছে বাপ তুলে গালাগালি দিয়েছেন বলে।
আমি বলছি আমার বাপের টাকা, কারো বাপের টাকা নেই। কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে। মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়।
বলছি দাদা,
দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ। মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে।
বলছি দাদা, এই মেজাজে কি দিলীপ ঘোষকে দেখা যাবে এখন খড়গপুরে?
দিলীপ ঘোষের মেজাজ এরমই থাকবে, কোন কোনো বাপের কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো পাশ থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।
পার্টির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা নিয়ে?
কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটেছে ছ নম্বর।
পার্টি কি ব্যবস্থা নেই, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয়, চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবে, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।